সেইখানে কিন্তু বাম সংগঠনগুলো এবং যে গণতান্ত্রিক ছাত্র সংসদ রয়েছে, সেই ছাত্র সংসদের নেতাকর্মীরা কিন্তু সেখানে এসে বাধা দিলে এই মুহূর্তে কিন্তু একটি উত্তপ্ত পরিস্থিতি এই টিএসসি এলাকায়। এক পাশে শিবির এবং আরেক পাশে বাম ছাত্র সংগঠনগুলো অংশ নিয়েছে এবং দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একই পাশে শিবির, আরেক পাশে ছাত্র ইউনিয়ন, বাম এবং অন্যান্য ছাত্র সংগঠনগুলো কিন্তু তারা অবস্থান নিয়ে, মুখোমুখি অবস্থান নিয়েছে। এই মুহূর্তে বেশ উত্তপ্ত পরিস্থিতি এই টিএসসিতে। সেই টিএসসি থেকে আপনাদের সরাসরি যুক্ত হয়েছি। এক পাশে শিবির, আর এক পাশে বাম সংগঠনগুলো, তারা কিন্তু মুখোমুখি অবস্থান নিয়েছে। মূলত আজ থেকে শুরু হয়েছে ঢাকা
কলঙ্কিত করলেন। 24-এর শহীদ তো মুগ্ধ, 24-এর শহীদ তো শাকিলও, 24-এর শহীদ তো রিজভিও, তারা তো কেউ এই জিনিসের পারমিশন দেওয়া যায় না। আমরা কিন্তু রাজাকারদের প্রশ্নে, স্বাধীনতা বিরোধীদের প্রশ্নে এই গত 11 মাসে কোথাও এক ফোঁটা ভায়োলেন্ট আচরণ করি নাই। কিন্তু আমরা দেখতে পাইছি রাজশাহীতে, চট্টগ্রামে, যেখানেই তাদের সামান্যতম ক্ষমতা আছে, সেই সব জায়গাতেই তারা মুক্তিযুদ্ধপন্থী শিক্ষার্থীদের উপরে কি ধরনের বর্বরোচিত আক্রমণ করছে। আপনারা দেখতে পাইছেন গণতান্ত্রিক ছাত্র জোটের মিছিলে তারা একাধিক জায়গায় আক্রমণ করছে। আজকেও আপনারা দেখতে পাবেন যে তারা কি পরিমাণ মারমুখী এবং উদ্ধত অবস্থায় এখানে দাঁড়ায় আছে। তাহলে আমাদেরকে যে আপনারা বারবার করে বলেন জুলাইয়ের ঐক্য রাখতে হবে, জুলাইয়ের ঐক্য রাখতে হবে, আমার বাপ দাদারে যে খুন করছে, আমার মা নানিদের যে ধর্ষণ করছে, তার সাথে আমার কিসের ঐক্য ভাই? কিভাবে সেই ঐক্য? তাহলে আজকে যখন
দিব, আমরা আগেও বলেছি, বাংলাদেশ হবে সম্পূর্ণ নিরাপদ। যখন আমরা এটা বলতে চাই, যেদিন বাংলা যতক্ষণ আমাদের লড়াই ততক্ষণ চলবে, যতক্ষণ না টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া একজন মানুষ নিরাপদ থাকবে, একজন নারী রাতের আঁধারে হেঁটে যেতে পারবে না, ততক্ষণ আমরা লড়াই করব। বাংলাদেশ হবে সত্যিকারে ইনসাফ, আদালত এবং ন্যায় বিচারের ভিত্তিতে। এখানে কোনো সন্ত্রাসের যেমন ঠিকানা হবে না, মবের যেমন ঠিকানা হবে না, তেমনি শাহবাগের কোনো ঠিকানা হবে না ইনশাআল্লাহ। আমরা আইন আদালতের মাধ্যমে আমরা প্রমাণ করব যে আমরা বাংলাদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা করব এবং আমরা এটাও প্রমাণ করব বাংলাদেশে সত্যিকারের ইনসাফ কারা আনতে পারে এবং বাংলাদেশে সত্যিকার অর্থে কারা বাংলাদেশের কর্ণধার এবং কারা বাংলাদেশকে মৃত্যু যারা হৃদয় দিয়ে ভালোবাসে, আমরা সেটা প্রমাণ করব। আমরা ইতিমধ্যে প্রমাণ করেছি, আমরা ইতিমধ্যে প্রমাণ করেছি যারা একাত্তরের আমরা বলি একাত্তরের রাজাকারদের বিচার হতে হবে। আমাদের স্পষ্ট কথা, আমাদের স্পষ্ট কথা, একাত্তরের রাজাকারদের বিচার হতে হবে, কিন্তু তার আগে রাজাকার কারা চিহ্নিত করতে হবে। আনু।